নমস্কার বন্ধুরা, Debolina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এখানে থাকবে টুকরো কিছু আমার ছাদ বাগানের ছবি, আর যেটা আপনাদেরকে আমি আরও দেখাবো যে এই রেসিপিটা ভীষণ সহজে এবং হেলদিভাবে বানানো যায়। তো আপনারা এই রেসিপিটা প্লিজ প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আশা করি আপনাদের রেসিপিটা অনেক কাজেও আসবে এবং যারা ব্রকলি ভালোবাসেন না তাদের অবশ্যই কিন্তু এই রেসিপিটা খেতে, এই রান্নাটা খেতে অবশ্যই ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ আপনারা ভিডিও, আমার আগের ভিডিওগুলোকে আপনারা কেউ দেখছেন না, প্রথম থেকে শেষ অবধি টেনে টেনে দেখছেন। তো এটাতে দেখবেন আপনারা অনেক কিছুই স্কিপ করে যেতে পারেন, তো যেখানে কিন্তু আপনাদের রান্নার স্বাদটা তখন অন্যরকমভাবে বদলে যেতে পারে। তো আপনারা তখন বলবেন দিদি তো এইটা ভেবে এইভাবে তো বানালো, কিন্তু আমরা বানাচ্ছি কেন এত খেতে ভালো লাগছে না? উনি তো বলছিলেন যে খুব ভালো খেতে হয়, কিন্তু ওনার যে রান্নাটা তো এটাতে খুব একটা ভালো লাগে না। তাই আপনারা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা দেখছেন আমার ছাদ বাগানের ছবি। তো এখানে অনেক ব্রকলি হয়েছিল, যেগুলো আমি অর্গানিক উপায়ে বানাই। তো আপনাদের আগেও আমি এটা বলেছি, তো আপনারা এভাবে বানাবেন, বাড়িতে অল্প কিছু মাটি দিয়ে সবজি খোসা দিয়ে আপনারা বানাবেন, দেখবেন কত ব্রকলি হয়, কত কিছু সবজি বানাতে পারেন আপনারা। তো এটা খাওয়ার কিন্তু ভীষণ স্বাস্থ্যের পক্ষে ভালো। দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে অনেক ফলের গাছ, পদ্ম ফুলের গাছ, অনেক কিছু গাছ আছে, যেটা আপনাদের পুরোটা দেখাতে পারলাম না, কখনো কখনো এই টুকরো ছবিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আরও দেখুন কত বিনস হয়েছে, কত ব্রিঞ্জল মানে বেগুন হয়েছে, আর ব্রকলিগুলো দেখতেই পাচ্ছেন খুব ছোট নয়, বেশ বড়ই। তো আপনারা এইভাবে সুন্দর সুন্দর সবজি সবাইকে উপহার দিতে পারেন, আপনারা বাড়িতে এইভাবে বানানোর চেষ্টা করবেন। আর ভীষণই ফ্রেশ ফ্রেশ সব সবজি দেখতেই পাচ্ছেন। এরপর ব্রকলিগুলোকে আমি এইভাবে কেটে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব, পাতাগুলোকে আমি ফেলে দেব, আর ওপরে যে ডান্ডির ওপরে যে ছালটা থাকে ওটাকেও ফেলে দেব। আর সমস্ত কিছুই আমি নিয়ে নেব, কোনো কিছুই বাদ দেব না। ওই ডান্ডির ভেতরের শাঁসটা ওটা এক বাদ দেব না, কারণ ব্রকলি ভীষণই ব্রকলি ভীষণই একটা হেলদি একটা ভেজিটেবল। তো এটা ভীষণ কোলেস্টেরল কমায় আর প্রচণ্ড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তো এর আরও যদি কিছু গুণাগুণ থাকে সবটাটুকু আমার জানা নেই, যতটুকু জানা আছে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আপনারা অবশ্যই কিন্তু ব্রকলিটাকে খাদ্য তালিকা থেকে বাদ দেবেন না। যখনই শীতকালে, এটা তো সিজনাল ভেজিটেবল, তো এটা আপনারা শীতের যখনই উঠবে, বাজারে হোক বাড়িতে হোক, তো যেখানে হোক আপনারা এই রেসি এই ব্রকলি কখনোই ভেজিটেবলটাকে বাদ দেবেন না। এবং রান্নাটা আপনারা অনেকেই হয়তো এই রান্নাটা জানেন না, কারণ আমাদের এখানকার আগে তো পাওয়া যেত না, এখন পাওয়া যায়। তো এইটা আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। একে ফুলকপির মতো এত করে বানানোর কোনো দরকার নেই, অল্প তেল মশলা সবেতেই এটা হয়ে যায়। আর এটা ভীষণ নরম একটা সবজি, তো তো এটা বানাতে বেশি সময়ও লাগে না আর তেল মশলাও বেশি প্রয়োজনের, নিজস্ব একটা স্বাদ থাকে, তো এটা খেতে তাই খুবই ভালো হয়। তো আমি এখানে দুটো ব্রকলি নিয়ে নেব, মাঝারি সাইজেরটা আর সাইজের আর একটা বড় সাইজের। তো ব্রকলিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার একটা কাটা হলো, তো আর একটাও আমি এভাবে সুন্দর করে কেটে নেব। তো এইভাবে ব্রকলিগুলো কাটা হয়ে গেলে আমি আমার রেসিপিটা কন্টিনিউ করব। আপনারা এইভাবে ছুরিতে, যারা বটিতে চান বটিতেও বানাতে পারেন। তো এইভাবে আমি ব্রকলিগুলোকে কেটে নিচ্ছি। তো এটা আমি শীতকালে যেহেতু এটা ভাববেন যে এটা এখন তো গরমকাল, এখন আমরা ব্রকলি পাবো কোথায়? তো এখন এই ভিডিওটা যেহেতু আমার শীতকালে, আপনাদের আগেও বলেছিলাম, আমার ভিডিওগুলো তোলা ছিল কিন্তু আমি এডিটিং করে দিতে পারিনি, কারণ আমার বাড়ির প্রবলেম আপনাদের কাছে সঙ্গে তো আমি শেয়ার করেছি আগের ভিডিওগুলোতে। তো তাই আমি এই ব্রকলিগুলো ভিডিওটা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতকাল বলে আপনারা কিন্তু থেমে থাকবেন না, গরমকাল বলে আপনারা এই রেসিপিগুলো কিন্তু শীতের জন্য বানাবেন। অবশ্যই আবার এই রেসিপিগুলো দিয়ে আপনারা আইডিয়া করে আপনারা বানাবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর ব্রকলির আর কি বলবো গুণাগুণের কথা আপনাদের তো সবই বললাম। এখানে ব্রকলিগুলো কাটা হয়ে গেছে, তো আমি আগে ধুয়েই কেটেছিলাম, কারণ এ না ধুলে না ধুলে তার আগে ধুয়েই কাট কাটার পরে ধুলে এটা হচ্ছে ওই অ্যান্টিঅক্সিডেন্ট এটা বেরিয়ে যায়, অনেক কিছু ভিটামিনস বেরিয়ে যায়, তাই আমি আগে ধুয়েই কাটি সব কিছু। এরপর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলো দেখে বুঝতে পারছেন, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর তেজপাতাগুলো দেখে বুঝতে পারছেন যে সবুজ, তো হ্যাঁ এটা সবুজ। তো তেজপাতার তেজপাতার কালার আপনারা বাজারে যেটা পেয়ে থাকেন এটা সেটা নয়, এটা বাড়িরই। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর লবণ। আর জিরে গুঁড়োটা আরও একবার আমি দিলাম, কারণ আমার ব্রকলিটা যেহেতু পরিমাণ বেশি, প্রথমে আমি এক চামচই দিয়েছিলাম, তো আর একবার দিয়ে আর এক চামচ দিয়ে দু চামচ। আর এটাকে আমি সর্ষের তেলে রান্না করব, কারণ সর্ষের তেল দিয়ে রান্না করলে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেশি সুন্দর হয়। সাদা তেলে এটা এই ঝাঁঝটা আসে না। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব, কারণ এর অ্যান্টিঅক্সিডেন্টটা উড়ে যেতে পারে ভেপারের সঙ্গে উড়ে যেতে, তাই আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করব। দেখুন ব্রকলি থেকে কিন্তু আস্তে আস্তে একটু জল, কতটা জল বেরিয়েছে। তো এবার আমি ঢাকনা দিয়ে দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব, আর মশলাগুলো মজে আসবে।
এটাকে সিমে রান্না করা বা অল্প আঁচে রান্না করার চেষ্টা করবেন। এবং ঢাকা আমি দিয়ে দিয়েছি। এবার প্রায় দেখুন আমার রান্নাটা হয়ে এসছে। এখানে দেখুন প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে আমি রান্না করব। কেউ যদি একটু জুস জুস চায় তো তার আগেই একটু বন্ধ করে দেবেন। আমার কিন্তু এইভাবে পার্সোনালি খেতে ভালো লাগে। আপনারা চাইলে একটু অল্প পরিমাণে জল প্রথমেই দিয়ে দেবেন, তাহলে অল্প একটু ছলছলে ভাব থাকবে। এবার আমি এটা সার্ভ করে দেব। তো আপনারা এটা গরম গরম ভাতে খাওয়ার চেষ্টা করবেন। এটা রুটি থেকে আমার মনে হয় গরম ভাতের সঙ্গে বেশি সুন্দর খেতে হয়। তো এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন শীতকাল এলে। তো আমার এই রেসিপিটা যেমনই হয়ে থাক, আপনারা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি না ভালো লাগে অবশ্যই ডিসলাইক করে দেবেন। আর ভিডিওটা যদি নতুন নতুন ভিডিও পেতে চান আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করলে সমস্ত নোটিফিকেশান আপনার চ্যানেলে পৌঁছে যাবে যখন আমি কোনো নতুন নতুন রান্না দেবো বা নতুন কোনো ভিডিও দেবো। তো এইভাবে আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করার চেষ্টা করুন, যাতে এই এই রান্নাগুলো থেকে অনেকে উপকৃত হতে পারেন বা অনেকেই পছন্দ হতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি পরে কোনো রেসিপি নিয়ে পরের কোনো ভিডিওতে।